আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কীভাবে এই চট্টগ্রামের জনপ্রিয় একটি খাবার মেজবানি গরুর মাংস রান্না করতে হয়। এই গরুর মাংস রান্না মশলা বেশি থাকে, তেল ঝোল সব কিছু বেশি থাকে। যারা মশলা বেশি খাবার পছন্দ করেন অবশ্যই এই রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে, মেজবানি গরুর মাংস। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে আমি এই গরুর মাংস রান্না করি, মেজবানি গরুর মাংস। প্রথমে আমি মশলা দেখে দিচ্ছি। একটা জয়ফলের অর্ধেক নিয়ে নিচ্ছি, জয়ত্রী নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ নিচ্ছি রাঁধুনি, 2 চা চামচ নিচ্ছি সরিষা, জিরা আর হচ্ছে ধনিয়া, মৌরি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, আর নিয়ে নিচ্ছি মেথি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, আর 3টা নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। এগুলো আমি একটু ভেজে গুঁড়ো করে নেব। কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন গুঁড়ো করে নেব নামিয়ে। যে মশলা আমি গুঁড়ো করে নিয়েছি সেটা আমি দিয়ে দেবো এখানে। আর এখানে কলিজা নিয়েছি, সারল মাংস নিয়েছি, আর আমি নিয়ে নিচ্ছি হাড়, সব কিছু আমি নিয়ে নিচ্ছি এখানে। আর যে মশলা গুঁড়ো করে নিয়েছি সেখানে অর্ধেকটা, সরি সবটাই আমি দিয়েছি, 1 টেবিল চামচ আমি রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 3 টুকরা দারচিনি, কয়েকটা দিচ্ছি এলাচ, গোলমরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, লং দিয়ে দিচ্ছি আমি কয়েকটা, 1/4 কাপ দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল, তেজপাতা দিয়ে দিচ্ছি আমি 2টা, স্টার মশলা দিয়ে দিচ্ছি আমি একটা। এখন আমি সবগুলো একটু মাখিয়ে নিচ্ছি। আমি আবারও বলতেছি, এই খাবারে মশলার পরিমাণ একটু বেশি থাকে এই মেজবানি গরুর মাংসতে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। রেস্টে দিলে খুব তাড়াতাড়ি মাংস সেদ্ধ হয়ে যায়। আপনারা চাইলে রেস্টে নাও দিতে পারেন।
ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমি এখন খুলে নিচ্ছি। চলে যাচ্ছি আমি চুলায়। দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজে যখন কালার এসে যাবে তখন আমি এখানে দিয়ে দিব 2টা টমেটো কুচি করে। টমেটো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না গলে যায়। এই যে টমেটো গলে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা গরুর মাংস। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট রান্না করে নিব। হ্যাঁ আছে। এখন আমি 12 মিনিট পর ফিরে আসলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস থেকে পানি যেটুকু বের হয়েছিল এটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ গরম পানি। বেশি পানি বের হলে গরুর মাংস থেকে আর পানি বাড়তি ব্যবহার করা লাগবে না। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রান্না করব 30 মিনিটের মতো। লো আছে, একদম লো আছে। আমি 30 মিনিট রান্না করে নিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ আগে যে মশলা ভেজে রাখছিলাম 1 টেবিল চামচ ওটা, আর নিয়ে নিচ্ছি কাঁচামরিচ 4টা। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি।
মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এই তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের সেই বিখ্যাত খাবার মেজবানি গরুর মাংস রান্না। এই যে দেখুন, খুব সহজভাবে তৈরি করে নিলাম। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে এই রেসিপি আমি শেয়ার করলাম। চট্টগ্রামের বিখ্যাত খাবার মেজবানি গরুর মাংস খুব সহজভাবে শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।